সিনেমাপ্রেমী মানুষদের ঈদের আনন্দ বাড়িয়ে দেয় ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা। তবে অনেকে ঈদের ছুটিতে সিনেমা দেখতে চেয়েও টিকিট সংগ্রহ করতে না পারায় আর দেখা হয়ে ওঠে না। তাই যারা রোজার ঈদের সিনেমাগুলো দেখতে পারেনি তাদের জন্য ওটিটিতে আসছে জনপ্রিয় সিনেমাগুলো। জানা গেছে, শাকিব খানের ‘বরবাদ’, আফরান নিশোর ‘দাগি’, মোশাররফ করিমের ‘চক্কর ৩০২’ এবং সিয়াম আহমেদ অভিনীত ‘জংলি’ সবগুলো সিনেমা এবারের ঈদে একসঙ্গে মুক্তি পেতে যাচ্ছে ওটিটিতে। রোজার ঈদের তুমুল আলোচিত সিনেমা ‘বরবাদ’। এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় নতুন অবতারে হাজির হন Shakib Khan. প্রযোজক শাহরিন আক্তার সুমি বলেন, ‘বরবাদ’ ব্যবসা সফল একটি সিনেমা। দেশ বিদেশের অনেক মানুষ ‘বরবাদ’ দেখেছেন, আবার অনেকে এখনও দেখার সুযোগ পাননি। তারা এখন সিনেমাটি দেখার সুযোগ পাবেন ওটিটিতে। দাগি সিনেমার মাধ্যমে রোজার ঈদে বড় পর্দা কাঁপিয়েছেন নির্মাতা শিহাব শাহীন এবং জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। আলোচিত সিনেমাটি কোরবানি ঈদে ওটিটিতে দেখতে পারবেন দর্শকরা। রোজার ঈদে প্রেক্ষাগৃহে দর্শকদের কাঁদিয়েছে জংলি। পর্দায় জনি ও পাখির সম্পর্কের রসায়ন দর্শকদের নিয়ে গেছে এক ইমোশনাল রোলার কোস্টারে। এবার সিনেমাটি দেখা যাবে ওটিটিতে। সম্পর্ক, নানা জটিলতা আর রহস্যে ঘেরা সিনেমা চক্কর ৩০২।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শরাফ আহমেদ জীবন পরিচালিত সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। মইনুল নামের এক পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন তিনি। দর্শকপ্রিয় এই সিনেমা এবার আসছে ওটিটি প্ল্যাটফর্মে।